ব্রাজিলিয়ান তরুণ তারকা এস্তেভাও এবং রদ্রিগোর মারাত্মক গোল সাউথ কোরিয়াকে রীতিমতো উড়িয়ে দিল সেলেসাওরা। দর্শক, আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে সাউথ কোরিয়ার বিপক্ষে আজ বাংলাদেশ সময় পাঁচটায় মাঠে নেমেছে ব্রাজিল, যেখানে ব্রাজিল বনাম সাউথ কোরিয়ার মধ্যকার এই ম্যাচে সাউথ কোরিয়াকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করল সেলেসাওরা। দর্শক, কার্লো আনচেলত্তির ব্রাজিল দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছে সাউথ কোরিয়ার বিপক্ষে, যেখানে প্রথম থেকে একের পর এক অসাধারণ আক্রমণ করে সাউথ কোরিয়ার ডিফেন্স ভাঙতে শুরু করে ব্রাজিল। ফলস্বরূপ ম্যাচের বারোতম মিনিটে গোলের দেখা পেয়ে যায় ব্রাজিলের তরুণ তারকা এস্তেভাও উইলিয়াম। দর্শক, ডিবক্সের বাইরে থেকে ব্রুনো গিমারাইসের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করে ম্যাচের বারোতম মিনিটে ব্রাজিলকে এগিয়ে নেন এস্তেভাও। ব্রুনো গিমারাইসের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে অসাধারণ গোল করেন ম্যাচের বারোতম মিনিটে এস্তেভাও। এ সময় এস্তেভাওর গোলে এগিয়ে যায় ব্রাজিল। এরপর একের পর এক আক্রমণ বজায় রাখে সেলেসাওরা। ম্যাচের একচল্লিশতম মিনিটে পেয়ে যায় ব্রাজিল দ্বিতীয় গোলের দেখা। এ সময় ব্রাজিলের হয়ে গোল করেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো। দর্শক, ডিবক্সের ভিতর রদ্রিগোকে বল বাড়িয়ে দেন ক্যাসেমিরো। এ সময় তিনজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডান পায়ের দুর্দান্ত শটে গোল করে ব্রাজিলকে দুই শূন্যতে এগিয়ে নেন রদ্রিগো। ব্রাজিল এগিয়ে যায় দুই শূন্য গোলের ব্যবধানে এবং প্রথমার্ধ পর্যন্ত দুই শূন্যতে এগিয়ে থেকে শেষ করে তারা এবং ম্যাচটিতে শেষ পর্যন্ত ব্রাজিল দুর্দান্তভাবে জয় তুলে নেয়। দর্শক, দীর্ঘদিন পর অসাধারণ ফুটবল খেলল ব্রাজিল। কার্লো আনচেলত্তির অধীনে আস্তে আস্তে নিজেদের ছন্দ ফিরে পেতে শুরু করেছে ব্রাজিল।